Hello everyone, this is Saim and this is Mawa and welcome to back another video. আর আজকের ভিডিও হচ্ছে যে আমি চলে যাব আমাদের বাসায়। আর অনেকদিন ছিলাম এখানে মামার সাথে, তো এখান থেকে আমি আজকে চলে যাব বাসায়। কারণ হচ্ছে যে আমার ওখানে একটা জব আছে, তো জবে জয়েন দিতে হবে, ইমার্জেন্সি আমাকে কল দিছে, তো যাইতে হবে, চলে যেতে হবে, সেই জন্য চলে যাব। আবার হয়তো দেখা হবে অনেকদিন পরে। তো সেই জন্য কিন্তু মামার কিন্তু আজকে মনটা অনেক খারাপ, কারণ হচ্ছে ওরে ছেড়ে চলে যাবো। এতদিন মতো ওর সাথে ছিলাম এবং
হ্যাঁ, আমার মন খারাপ না, আনন্দ আছে।
ওরে নিয়ে হচ্ছে যে গ্রামে অনেক ঘুরছি, তো এখন চলে যাব। তো
আল্লাহ তাড়াতাড়ি যাও।
কিসে
না,
আমি আসলে যাবো না, থাকো।
আর
তো এখন চলে যাব, ঠিক আছে। তো খুবই কষ্টদায়ক বিষয়টা, কারণ হচ্ছে যে এই সপ্তাহের মধ্যে বেশি একটা ভিডিও দেওয়া হবে না, কারণ হচ্ছে যে আলাদা আলাদা থাকলে সাধারণত ভিডিও দিতে পারি না। তো কালকে রাতে মুখে যে কি যে হয়েছে আল্লাহ জানে। তো দেখতে পাচ্ছেন যে মুখে কি হয়েছে, এটা আমি নিজে বুঝতেছি না এটা কি হয়েছে। জ্বর ঠুসা মনে হয়, মানে গরমের মধ্যে এত পরিমাণ রোগ বালাই বাড়তেছে।
একদম
তো সবাই সাবধানে থাকবেন। আর হচ্ছে যে এখন আমি চলে যাব এখান থেকে। বাইরে ভাই দুপুর টাইম যে পরিমাণ বাইরে রোদ উঠছে, হ্যাঁ, তো ভাই ঘাইমে মনে করেন যে এই শার্ট আর এই শার্ট থাকবে না, ঠিক আছে। এটাই চিন্তা করতেছি যে যাবো কিভাবে। তো এখন সরাসরি বের হয়ে যাবো বাসে, বাস দিয়ে যাবো আর কি মিরপুর থেকে উত্তরা।
আল্লাহ।
তো টোটালি বের হয়ে গেছি বাবার থেকে হচ্ছে যা বিদায় নিয়ে। অ্যান্ড এই মুহূর্তে একটা যে রোদ, কি দুপুর টাইমে মারাত্মক রোদ, তো এই রোদের মধ্যে এখন যেতে হবে। তো যাই হোক, তাও আবার বাসে করে, তো মেট্রোতে করে যাবো কিনা ভাবতেছি। তো যে বাতাসও আছে, আবার সেই সাথে কিন্তু রোদের তাপও মারাত্মক তাপ। তো কালকে দেখলাম যে ভিডিওর মধ্যে একটা ভিডিও প্রচুর পরিমাণে হিউজ একটা ভিউ পাইছে, কিন্তু ফলোয়ার বাড়তেছে না। এটা একটা বড় একটা বলতে পারেন যে ধাক্কা আমার জন্য, সেটা বুঝছেন। ফলোয়ারটা যদি বাড়তো তাইলে কিন্তু আবার অনেক খুশি থাকতাম, কিন্তু ফলোয়ার বাড়তেছে না ভাই। আপনারা আমারে কি পছন্দ করেন না? আপনারা কি আমাকে ভালোবাসেন না? যদি ভালোবাসা থাকেন তাহলে ফলো করেন না কেন ভাই? খুবই দুঃখজনক ব্যাপার, খুবই। তো ছাতা নিয়ে বের হওয়া দরকার ছিল, ছাতা নাই, ছাতা ছাড়া গরমে। তবে আজকে যদিও গরম, কিন্তু একটা জিনিস খেয়াল করতেছি যে এখন বন্ধ ঘামতেছি না, বুঝছেন? তার মানে আবহাওয়াটা শুষ্ক কিছুটা। তো এখন যা বাসে উঠবো, বাস ধরবো।